নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো এটা ছিল একটা জন্মদিন বাড়ি, আর এই যে দেখছো এ হচ্ছে বার্থডে গার্ল। তো জন্মদিনটা ছিল তেসরা আগস্ট, আর অনেক দিন পরে সেলিব্রেট করা হয়েছে, কারণ ওর যেহেতু ওই সময়টা পরীক্ষা চলছিল ঠিক সেই জন্যই। আর আর আমরা সেজেগুজে তো যাইনি, একদম গেছিলাম নর্মালভাবে, কিন্তু ওখানে গিয়ে শ্রাবন্তীরই একদম সাজগোজ নিয়ে বসে পড়ে ওখানেই সেজে নিয়েছি। দেখো বোনেরা টিপও পরিয়ে দিচ্ছে, লিপস্টিকও পরে নিয়েছি। মনা সাজেনি, আসলে কাজ থেকে এসে তো বেচারা ক্লান্ত হয়ে গেছে। আর এখানে দেখো মনা ওই জামাটা দিয়েছে, কিন্তু জামাটা একটু টাইট হয়েছে, সেই জন্য আবার চেঞ্জও করে নেবে। আর এই যে পিকাচু বসে আছে, আমি ওকে বলছিলাম তোকে কি আমি একটু আদর করবো, কিন্তু ও বললো না, মুখের ওপর ইনসাল্ট। ছোটো সবাই অনেকই ছোটো। তো আমরা গেছিলাম বেশ অনেকটা রাত্রে, তখন বাজে দশটা বাজে। ও একবার এসে ডেকে গেছিলাম, বললাম তুই যা পরে যাচ্ছি, কারণ তখনও মনা আসেনি, যেহেতু একসাথেই সবাই যাবো বলে। এটা বার্থডে গার্লের মা, তো ওখানে ড্রেসটা পরতে যাচ্ছিলো। আর এখানে আমরা বসে একটুখানি হয় না অঙ্গি ভঙ্গিই করছিলাম কি করব। তারপরে ওখানে কেক ফেক সাজিয়ে নেওয়ারও একটা ব্যাপার ছিল, কারণ কি কেকটাও কাটতে হবে যেহেতু দশটা বেজে গেছে, তো সেই জন্য। আর এখানে যে পিকাচু, ওরা একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, ঠিক সেই জন্য আমরা চেষ্টা করছিলাম একটু তাড়াতাড়ি আসার, যেহেতু দেরি করে গেছি। আর মনা এখানে কোল্ড ড্রিঙ্কস সার্ভ করছে, করতে করতে একটুখানি ফেলেওছে বাছা, কিন্তু কী করা যায় পড়লে। আর এখানে শ্রাবন্তী আবার বলছে যে আরে তোমরা একটু বেশি করে করে নাও, ওইটু ওইটু করে কেন নিচ্ছ? আরে বাবা আমরা তো সব কিছু খাবো, ওকে আমরা বোঝাচ্ছি যে এরম কেন করছিস, বলছে না একটু বেশি করে না, এটা তো আমার জিনিস। আরে ওই জন্য তো রয়ে সয়ে খাচ্ছি, আমরা তো অন্য কিছুও খাবো। আর এখানে মনা বসে বসে বলছিল যে আমি বুকে পাথর রেখে চারটে পটল নষ্ট করেছি, আসলে মনে ছিল তাই বলে দিলাম। এখানে কেক কাটার জন্য খুব সুন্দর করে চারিদিকটা সাজানো গোছানো হয়ে গেছে। আর ও এত লজ্জা পায়, বলছে আমি এত মানে এখানে এই মোমবাতি ব্যবহার করার একটাই কারণ, কারণ ও নাকি ভীষণ লজ্জা পায়, ও নাকি অনেক বড় হয়ে গেছে।
Birthday to you, সবাই বল না রে। Happy birthday to you, happy birthday dear Srabanti, happy birthday to you. আগে মাকে দে, আগে মাকে দে, আগে মাকে দে, তারপরে তোর বাবাকে দিয়ে আয়।
অসভ্যতম একটা সৃষ্টি।
না দাদাকে দে, দাদা আছে দাদাকে দে, বন্ধ করে দে।
যাই হোক, কেক কাটা শেষ হওয়ার পরেই আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। মানে কেকটা শুধু কাটার অপেক্ষা, তারপরে তো আমরা আছি। আর এখানে মোনাকে দেখে একটা জিনিস আমার ভালো লাগছে, ও মন জিনিসের কেক খেতে পছন্দ করে না, এখানে বেশ একটু ভালোবেসেই খাচ্ছে। ভিডিওটা দেখলাম বলে আমার একটু আর কি এ হলো। আর কেকটা খেতে সত্যিই ভালো, কি এই কি ওই জিভে স্বাদ লাগলে সব ভালো ভাই। তারপরে এইসব কেক ফেক খাওয়া দাওয়ার পরে মেন কোর্সেও বসতে হবে। আর ও বলতে চাইছিলো সব কেকটাই খেয়ে নেওয়ার, না সব কেক খেলে হবে ভাই, আমরা মেন কোর্সে বসবো, ওটাই আমরা ওকে বোঝাতে পারছিলাম না তখন থেকে গিয়ে। তারপরেই আমরা বসে পড়লাম মেন কোর্সে। আর এই কেক খেতেও লজ্জা পায়, মোমবাতি নেভাতেও লজ্জা পায়, মানে কেক সম্পর্কিত যাবতীয় তো নাকি ভীষণ লজ্জা। আমরা তো লজ্জা পাই না, ওকে এটাই বোঝাতে চাইছিলাম যে আমরা এত বড় বড় মেয়েরা লজ্জা পাই না, তোর এত লজ্জা কিসের কী জানি বাবা। তো যাই হোক বসে গেছিলাম তারপর মেন কোর্সে। তো এখানে ছিল ফ্রাইড রাইস আর ছিল চিকেন কষা। বিশ্বাস করো মাংসটা এত বেশি ভালো লেগেছে যে আমরা মানে ফ্রাইড রাইসটা ভালো হয়েছে, সবই রান্না ভালো হয়েছে, বাট চিকেনটা অসাধারণ হয়েছে। ওটা একটা কী মুরগি বললো আমি জানি না, কি কালবোস মুরগি বা কিছু একটা হবে বোধহয়। ঝাল ঝাল ছিল, টেস্টি হয়েছিল, মানে এমনি শ্রাবন্তীর মায়ের রান্না ভালো, আর এটা হয়েছিল জাস্ট অসাধারণ খেতে লেগেছিলো। পেট ভর্তিই ছিল কেক ফেক খেয়ে ভাই, তারপরেও এন্তার খেয়েছি। তো সাথে ছিল স্যালাড ছিল, আবার মিষ্টি ছিল, আম আমের চাটনি ছিল, আবার দইও ছিল। কাকিমা বলছিল যে পায়েসটা করতো, কিন্তু পায়েসটা করেনি কারণ অনেক দিন তো হয়ে গেছে একটু, ওই জন্য দই, আর দই দই খেতে ভালোই লাগে। আর এখানে ছিল পাঁপড়। আর সত্যি কথা বলতে কি মিষ্টিটা না আমি খাইনি জানো তো, ওই জন্য যার পাতে ছিল যে এই যে দীপার পাতে ছিল, ওর পাত থেকে আমি ভিডিওটা করে নিয়েছি। তারপরে খাওয়া দাওয়ার পরে আমরা সবাই আবার একটু একসাথে হলাম, কারণ কাছাকাছি বাড়ি যেহেতু, তো সেই জন্য। তারপরে বাড়ি চলে এলাম। তো এই ছিল ভিডিও, কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ অবধি টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে। চলো টাটা।